Hello beautiful people, Assalamualaikum, welcome back to my channel. চলে আসলাম অনেক দিন পরে একটি ব্লগ নিয়ে। মানে আমার ভয়েস ওভার দেওয়ার কারণে আমি ব্লগগুলো শেয়ার করতে পারছিলাম না, বাট ফাইনালি চলে আসছি। আমি গেস what, বাংলাদেশে যাচ্ছি। খুব খুশির খবর, but at the same time একটু টেনশনেও ছিলাম, কারণ হঠাৎ করে বাংলাদেশে যাওয়া হচ্ছে। হ্যাঁ, আমার আব্বার শরীরটা ভালো ছিল না, তো তখন যেই নিউজটা আমি পেয়েছি, পাওয়ার পরে আমার বাংলাদেশে আসাটাই আমার মানে ওয়ান অ্যান্ড অনলি কাজ ছিল। তো লাস্ট মিনিটে কিছু শপিং করেছি, আর আসার আগের কিছু মুহূর্ত আমি আমার সাথে ক্যাপচার করে নিচ্ছি। এটা হলো টেক্সাস, তখন একদম নভেম্বরের প্রথম দিকে। এটা আমার দেবর আর দেবর বউ এসেছিলো আমাদের বাসায় বেড়াতে। সে আমার জন্য খুব বিউটিফুল একটা গিফট নিয়ে এসেছে, বার্থডে গিফট। আর এই বিউটিফুল গিফট ছাড়াও আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমার মেয়ে আমাকে গিফট দিয়েছে। এই গিফটগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর এই গিফটটা হলো মোস্ট প্রেশাস গিফট, কারণ আমার ছেলে তার পকেট মানি দিয়ে এই গিফটটা আমাকে দিয়েছে। এই গিফটটার প্রাইস যতই হোক না কেন, মানে এইটার যে একটা ভ্যালু, এটার ভ্যালু কোনো কিছুর সাথে কম্পেয়ার করা যাবে না। আর এই গিফটটা নেওয়ার জন্য যে সে আমাকে কীরকমের জোর করেছে সেটা দেখে আমার চোখে পানি চলে আসছিল। এনি how মাম্মা তোমাকে এটা নিতেই হবে। তো এটার সাথে ম্যাচিং করে আমি এক জোড়া ছোটো কানের পার্লের টপ পরবো। আজকে একটা দাওয়াতে যাচ্ছি, তো ভাবলাম আমার ছেলের দেওয়া এই গিফটটাই আমি আজকে পরি। তো এটা পরে এখনই তৈরি হয়ে নিয়েছি। আর এটা ছিল আমার লুকটা। আমি একটা খুব সুন্দর ক্রিম কালারের জামদানি শাড়ির সাথে এই পার্লটা পরেছি। আজকে যাচ্ছি আমরা ফারিয়াপুর বাসায়, তার বাসায় হাউস ওয়ার্মিং পার্টিতে। তো সেখানে পৌঁছে গিয়েছি আমরা। আর আসার পরে আপু এত সুন্দর আয়োজন করেছে, আর এক এক করে সবাই কিন্তু আমার গলার নেকলেসটার খুব প্রশংসা করছিল। আর আমি খুব প্রাউডলি বলছিলাম আমার ছেলে আমাকে আমার বার্থডেতে দিয়েছে।
আপনারা সবাই আমার বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন যেন ওরা সুস্থ থাকে, ভালো থাকে। আমি সবার জন্য দোয়া করছি।
আশাই করিনি সে জায়গায় এত সুন্দর গিফট। যাই হোক, ফারিয়াপুর বাসায় এসে তো এলাহি কারবার, নাস্তা টাস্তা সব তো আমরা খেয়েছি, খেয়ে একদম টইটুম্বুর। তারপরে আবার আপুর ব্যাকয়ার্ডে এত সুন্দর করে খাবার যে মেইন ডিশ সেটা সার্ভ করেছে। আর আইটেমের কম কমতি ছিল না, অনেক মেনুতে অনেক আইটেম ছিল। আর আমরা সবাই মিলে খাবার নিয়ে ডাইনিং টেবিলে গল্প করতে করতে খেয়েছি। আর খাবারগুলো খুব অসাধারণ ছিল। আর খাবার খাওয়ার পর ডিজার্ট, এগুলো সব আপুর হাতের তৈরি। ফারিয়া নিজের হাতে এগুলো সব ডিজার্ট তৈরি করে একদম খুব সুন্দর করে প্লেস করেছে। দেখতেই এত অ্যামেজিং লাগছিল, আর খেতে তো অনেক মজা হয়েছে।
আর খাওয়া দাওয়া গল্পের মাঝে আমাদের সময়টা ভালোই কেটেছে। আর যাওয়ার সময় চলে আসছে, আসলে দুই দিনের ভিতরেই আমি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হব। তার মাঝে আমার দুনিয়ার কাজ, এগুলো সব গুছিয়ে নিতে হবে। তো যেহেতু শীত পড়ে যাবে আমি যাওয়ার পরে, আমি এই সময়টা গাছগুলো, কিছু গাছ আমি সেভ করে রাখার জন্য ভাবলাম আমার এই যে বেজেল লিফটা এত সুন্দর হেলদি হয়েছে, এগুলোর পাতাগুলো কিছু কেটে নিচ্ছি। ভাবলাম বেজেল লিফ দিয়ে পেস্তো সস বানিয়ে রেখে দিই, বাচ্চারা পাস্তা খেতে তো পছন্দ করে, তো নিজেরা বানিয়ে খেতে পারবে। তো এই বেজেল লিফগুলো কেটে এনে ভালো করে ধুয়ে নিয়েছি। এটার সাথে পিস্তাচিও আর অলিভ অয়েল, সাথে ব্ল্যাক পেপার সল্ট দিয়ে আমি পেস্তো সসটা বানিয়ে ফ্রিজে রেখে দিব। আর সাথে পাশাপাশি খাবারও রান্না করে বক্স বক্স করে রেখে দিচ্ছি। বেশি দিন না, এক মাসই খেতে পারবে হয়তো ম্যাক্সিমাম। আর ভাবছি যে আমি চলে গেলে শীতের সময়টায় আমার হাজব্যান্ডকে মেরা পিঠা তো খাওয়ানো হবে না, এক কাজ করি মেরা পিঠাটা বানিয়ে ফেলি।
সেদিনই
ফয়সলরা আসলে এসেছিল, তো আমি মেরা পিঠাগুলো একদম বেশি করেই বানিয়েছি। আর ফয়সলেরও খুব পছন্দ, তো বানিয়ে ওর জন্য কিছু প্যাকেট করে রেখেছিলাম। আর আমার হাজব্যান্ড তো সারপ্রাইজ হয়েছে, কারণ এত ব্যস্ততার মাঝে বাংলাদেশে যাওয়ার আগে তো দুনিয়ার কাজ থাকে, এর মাঝে আমি এটা করেছি সে আশাই করেনি। তাকে সারপ্রাইজ দেওয়ার জন্যই করেছি। আর তার এটা খুব ফেভারিট একটা পিঠা, এটা দিয়ে সে গরুর মাংস ঝোল অথবা মুরগির মাংস ঝোল অথবা শুটকি ভর্তা দিয়ে খুব মজা করে খায়। তো এক পাতিল না, আমি এরকম দুই পাতিল কিন্তু বয়েল করেছি। এক এক করে সব বানিয়ে রেখে দিব ফ্রিজে, আর যখন মন চায় গরম করে খেয়ে নেবে, এটাই শান্তি। এর জন্যই ভাবলাম হাজব্যান্ড বাচ্চাদের জন্য কিছু প্রিপেয়ার করে যাই। এখন যাওয়াটা আমার জন্য সত্যি পেইনফুলও ছিল, বাচ্চাদের কীভাবে রেখে, হাজব্যান্ডকে রেখে আমার এই ফার্স্ট টাইমই ওদেরকে ছেড়ে আমি যাচ্ছি একা। তো মনে খুব কষ্ট লাগছিল যে ওদেরকে রেখে যাচ্ছি, আর ওদিক দিয়ে মনে আনন্দও লাগছিল যে বাংলাদেশে সবার সাথে গিয়ে মিট করব, আব্বাকে দেখব, আম্মাকে দেখব। দুজনেরই শরীর ভালো ছিল না, আব্বা তো হাসপাতালেই ছিলেন একুশ দিন, আজকে গতকালকে বাসায় ফিরেছেন। আর খুবই এক্সাইটেড আমি আসবো। অনেক
আসলে আব্বা আম্মার ভালোবাসার সাথে আর কারো ভালোবাসার তুলনা হয় না। তারা যেভাবে আমাকে আদর করেন, যেভাবে টেক কেয়ার করেন এত দূরে থেকে রেগুলার ফোন করে করে, এটা আসলে মানে কোনো কিছুর সাথে কম্পেয়ার করা যায় না। এই সেই সিঙ্গাপুরে যাওয়ার আগে বাংলাদেশে ঘুরে গিয়েছিলাম, অলরেডি দুই বছর হয়ে গিয়েছে। তো সবাই খুবই এক্সাইটেড, আমিও নিজেই খুব বেশি এক্সাইটেড। কাতার এয়ারলাইন্সে কিন্তু অর্ধেক রাস্তা পাড়ি দিয়েছি, এখন সেকেন্ড
আরও পাঁচ ঘন্টা, ষোলো ঘন্টার জার্নির পরে দুই ঘন্টা ট্রানজিট ছিল, এখন পৌঁছে গিয়েছি। আর এয়ারপোর্টে পৌঁছে যেটা হয়েছে, দেখেছি দুজন পুলিশ দাঁড়িয়েছিলেন আমাকে নেওয়ার জন্য। আমি একটু ভয় পেয়েছি, পরে বুঝতে পেরেছি ভাইয়া পাঠিয়েছে, আমার বোনের হাজব্যান্ড। উনি ডিআইজিতে আছেন, ডিআইজি পোস্টে আছেন ঢাকাতে।
ভাইয়া কিন্তু
লাস্ট তেরো বছর ওএসডি হয়েছিলেন, নতুন তত্ত্বাবধায়ক সরকার এসে ওনাকে এই পোস্টে জয়েন করিয়েছেন সম্মানের সাথে।
কথাগুলো এজন্যই বলছি, পুলিশ শুনতে অনেকেই এখন যেভাবে দেখেন সেটার থেকে নিজেকেও ক্লিয়ার করছি, আমার বোন বোনের হাজব্যান্ডকেও ক্লিয়ার করে দেখানোর জন্য বলছি। আমার বোনের হাজব্যান্ড হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট একজন পুলিশ অফিসার ছিলেন এবং তেরো বছর ওএসডি হয়ে থাকার পর এখন যখন নতুন করে আবার ওনাকে ওনার জায়গায় প্রমোশন দিয়ে আনা হয়েছে সম্মানের সাথে, সেটা আসলে অনেক আমরা প্রাউড ফিল করছি সেটা নিয়ে। আর উনিও একদম আমাকে সেই জায়গা থেকে এত সুন্দর একটা ওয়ার্ম welcome দিয়েছেন। ইমিগ্রেশনে দুই মিনিটের ভিতরে আমি বের হয়ে গিয়েছি, লাগেজ আসতে একটু সময় লেগেছে। আমার বোনটা আসলে অসুস্থ, সে সেই তিনটার সময় সে এয়ারপোর্টে এসে বসেছিল। সেখানে এসে আমাকে welcome করার জন্য ভাইয়া, আমার বোন সবাই ছিলেন। আর এখানে গাড়িতে আমার লাগেজগুলো উঠানো হয়ে হচ্ছে, আমার কিছুই ধরা লাগেনি। লাগেজ ট্রলিতে উঠানো শুরুর থেকে আমার একদম লাগেজ গাড়িতে উঠানো পুরোটাই ভাইয়ার বডিগার্ড এবং অর্ডারলি ওনারা যারা করেছেন। তো এই আর কি, এখন আমি আপুর বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি। আব্বুকে হাসপাতাল থেকে ডাইরেক্ট আপুর বাসায় আনা হয়েছে, সেখানে এখন আমরা সবাই মিলে যাচ্ছি, কারণ আব্বু বেশি ট্রাভেল করতে পারবে না। একটা জায়গায় রাখা হয়েছে যেন আমরা সবাই একই জায়গায় একটু সময় কাটাতে পারি একসাথে। তো এই তো এয়ারপোর্ট থেকে বের হয়ে এখন আমরা আমাদের আপুর বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। রাতের তখন পাঁচটা বেজে গিয়েছে, ফজরের আজান দিচ্ছিল। মানে এই ভোরবেলা এত কষ্ট করে গিয়ে আমাকে আনা, তাদের মুখে কষ্টের কোনো ছাপ ছিল না, তাদের আনন্দের তারা একদম আত্মহারা ছিল। আমিও খুব আনন্দ ছিলাম, বাট আমার কাছে খারাপ লাগছিল যে এত ভোরবেলা সবাইকে ঘুম নষ্ট করিয়ে আমি এসেছি। যাই হোক, এখন পৌঁছে গিয়েছি বাসায়। আমি জানি আব্বু খুবই অসুস্থ, আব্বু ঘুমিয়ে আছে। রাত আমি এয়ারপোর্টে আসা পর্যন্ত রিচ করেছি সেই পর্যন্ত আব্বা সজাগ ছিলেন, বাট বাসায় এসেই দেখি আব্বা একদম ঘুমিয়ে আছে। আমরা সাউন্ড না করে আব্বাকে ঘুমোতে দিয়েছি, কারণ আব্বুর ঘুমটা আসলে অনেক জরুরি ছিল। তারপর বাসায় পৌঁছে
মানে কি যে শান্তি লাগছিল, মানে নিজের মানুষের কাছে এসে এইটার আনন্দটা আসলে প্রকাশ করার মতো না।
রেস্ট করো, আমরাও গিয়ে একটু রেস্ট করি। তো সকালে উঠি চা গরম গরম আম্মুর হাতে বানানো রটি আমার খুবই পছন্দ, তো সেটা খেয়েছি। আর সকালে হাতে তৈরি রুটি ভাজি ডিম, ওয়াও, আমার এই নাস্তাটা আমার বেস্ট লাগে। মাংস টাংস সবই ছিল, বাট কিছুই খেতে ইচ্ছে করছিল না। আর আপুর বাসার ব্যালকনি থেকে বাংলাদেশের প্রথম সকালটা এনজয় করছিলাম। ওয়াও, বাংলাদেশে এসেছি, বাংলাদেশের প্রথম সকাল, মন ভরে নিঃশ্বাস নিচ্ছিলাম। স্বাধীন দেশে নিঃশ্বাস নিতে এত স্বাধীন, এত আনন্দ লাগছিল। তারপরে তো খাবারের যে জার্নি শুরু হলো সেটা তো ভাই আমি আর কি বলবো। আর এটা হলো আমার কলিজা বাচ্চা, আমার ভাইয়ের ছেলে ইজান, মাশাআল্লাহ ইজান হুসেইন। তো সে সে এসে পড়েছিল সকালেই, ঘুম থেকে উঠে তাকে নিয়ে এসে চলে এসেছে আমার ভাই। সারাদিন আমাদের সাথে ছিল, তারপর তাকে নিয়ে আবার তাকে পৌঁছে দিচ্ছিল আমার বোন, বোনের হাজব্যান্ডের সাথে আমরাও গিয়েছি। শুধু এইটাই না, ওইখানে যাওয়ার পথে আমার বোন বলে চলো স্ট্রিট ফুড খাই। আমি বলছি আমি এটা খাওয়ার জন্যই তো এসেছি। তারপর স্ট্রিট ফুডের এরিয়াতে নিয়ে সেখানে যেটা মন চাই সেটা খেয়েছি, মানে কি বলবো।
আর আমার ভাইয়ের বাচ্চাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন ওর জন্য, আল্লাহুম্মা বারিক লাহুম, ওর জন্য অবশ্যই দোয়া করবেন।
এইটা হলো পরদিন সকালবেলা নাস্তা শেষেই আমি ধরেছি আব্বার চুল কেটে দিব, কারণ আব্বার চুল কাটার জন্য সেলুনে যে আব্বার জন্য আসলে শরীরের জন্য অতটা কোলাবে না। তো আমি যেহেতু জাকির চুল কাটি, তো ওইটার উপরেই ভরসা করে আব্বার চুল কেটেছি এবং আব্বা খুব পছন্দ করেছে আর খুব আরাম করে বসেছিল। আমি একদম আস্তে আস্তে অনেক সময় নিয়ে কেটেছি। আর বারান্দায় বসে আমরা সবাই গল্প করতে করতে আসলে কাজটা হয়েছে। আমার আশেপাশে কিন্তু অনেক মানুষ, আমার বোনের মেয়ে, বোন, আম্মা সবাই ছিলেন। তো সবার সাথে গল্প করছিলাম আর আব্বার চুলটাও কেটে দিয়েছি। আর আব্বা খুব পছন্দ করেছেন আর বারবার করে বলছিলেন আমার মেয়ে আমার মাথার চুল কেটে দিয়েছে, আমার মেয়ে আমার মাথার চুল কেটে দিয়েছে। সত্যি খুব ভালো লাগছিল। আলহামদুলিল্লাহ, আব্বা যেন আস্তে আস্তে আরও সুস্থ হয়ে ওঠেন, দোয়া করবেন আপনারা সবাই। তো বাংলাদেশের জার্নি তো আমার শুরু হলো, আস্তে আস্তে সবই আপনাদের সাথে শেয়ার করব।
চিকেন কাটার দিয়ে নানা ভাই চুল। ওয়াও।
আর এদিকে আমার আম্মা আর বোন কিন্তু রান্নার জম্পেশ আয়োজন করছে, যদিও বাসায় বাবুর্চি আছে, বাট তাদের টার্গেট হলো নিজের হাতে রান্না করে আমাকে খাওয়াবে। মানে এক একজন দুইটা চুলা নিয়ে দুইজন একদম বসে পড়েছে কিচেনে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব এনজয় করছিলাম রান্নাগুলো দেখতে দেখছিলাম। আর একটু পরে খাওয়া দাওয়া করেছি সবাই মিলে। খাওয়া দাওয়ার পর বিকালে বের হয়েছি। আর সেই জুলাইয়ের আন্দোলনের সময় যে বাচ্চাদের কত রকম কত ধরনের প্রতিদান ছিল, তাদের এই স্যাক্রিফাইসটা আসলে ভোলার না।
যে আমরা তৈরি হয়ে এখন আপুর সাথে ট্যুরে যাচ্ছি, আজকে ডে ট্যুরে। তো ডে ট্যুরে কোথায় যাচ্ছি সেটা সারপ্রাইজ, দেখা হবে পরে। আস্তে আস্তে আস্তে।
আমরা কিন্তু সকাল সকাল রওনা হয়ে গিয়েছি। আজকে যাব ভাইয়ার সাথে। ভাইয়াকে ভাইয়া যাবে কোথায় সেটাও বলবো সেখানে যাওয়ার পরে। তো এখানে ভাইয়াকে একদম গার্ড করে নিয়ে যাওয়া হচ্ছে, সামনে স্কট করে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে এক সেট অফ পুলিশের গাড়ি দিয়ে, পিছনে কিন্তু আরেকটা আছে। আর এখানে আমরা কিন্তু চিল্ডার পার্টি, এই যে আমার বোনের মেয়ে, আমার ভাই, আমি, বোন, বোনের হাজবেন্ড সবাই মিলে আমরা গাড়িতে বসেছি। আর সামনে ড্রাইভার অ্যান্ড বডিগার্ড বসে আছে। তো এই অবস্থায় আমরা যাচ্ছি। আর কোথায় যাচ্ছি সেটাও সারপ্রাইজ, যেহেতু বলছি না, আমাদের সাথেই থাকুন, দেখতে পারবেন। আর এটা আসলে খুবই আমার কাছে খুব অ্যামেজিং লাগছে যে ভাইয়ার যেই কি বলবো যে সম্মানটা তেরো বছর ভাইয়া পায়নি, সেই সম্মানটা এখন যখন নিজের চোখে দেখতে পাচ্ছি সেটাতে সত্যিই খুব ভালো লাগছে। আমার বোনের সব কিছু মিলিয়ে এখন তার চেহারার মধ্যে যে আনন্দ, যে খুশি, সেটা দেখেই মনটা ভরে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার বোন, বোনের হাজব্যান্ডের জন্য।
তার পরিবারের জন্য অবশ্যই দোয়া করবেন। আর আমরা এই যে পদ্মা সেতুর যে টোল, সেই এরিয়াতে চলে এসেছি। টোল পার হয়ে আমরা পদ্মা সেতুর ব্রিজে করে আজকে আমরা যাব। আমার সাথেই থাকুন, দেখা হবে। পদ্মা সেতু পার হয়েই সেখানে পুলিশ ফাঁড়ি একটা ছিল, সেখানে ভাইয়াকে গার্ড অফ অনার দেওয়া হবে। তো ভাইয়া সেখানে যাবে, ভাইয়ার সাথে সাথে আমরা সবাই দল বেঁধে গিয়েছি, ভাইয়াকে গার্ড অফ অনার দিবে। সেই পুরো ভিডিওটা মানে পুরো আমি আর পোস্ট করিনি, কারণ ভাইয়া না করেছে। সকাল তখন নয়টা বাজে, মানে আমাদেরকে আপ্যায়ন করার জন্য তাদের একদম দৌড়াদৌড়ি লেগে গিয়েছিল। সেখানকার মিষ্টি এত মজা, দই, তারপরে কেটে রাখা ফ্রুটস।
মানে নাস্তার ব্যবস্থা রাখা হয়েছে আমাদের কমফোর্টেবলের জন্য, এখানে গাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে ট্রে সহ মিষ্টি, আর এই যে এখানে মিষ্টি দই, আর পিছনেও দেখা ফ্রুটস, তারপরে এখানে চিপস, পানি, আর এই যে কেকও দিছে যেটা আমরা কেটে কেটে খাবো।
এই যে
কেকটা পিছনে রাখছে, অসুবিধা নাই, কেক পিছনে রাখছে। ওই দিন নেই, তোদেরকে মিষ্টি দেই, এই নে মিষ্টি নে,
আমরা আপু এই যে আমাদেরকে গাড়ি এই বাসা থেকে বের হওয়ার কিছুক্ষণ পর থেকেই
দই নেই আর এটা ঠিক আছে। টিস্যুটা সরাই ফেলেন, টিস্যুটা টিস্যুটা সরাই ফেলেন।
চানাচুর খাবা?
না এসব চানাচুর খাবো না,
না না, আর কিছু আর কিছু দরকার নেই, চানাচুর নিবো না। ফ্রুটস থাকলে দেন, ওটা ওটাই খাই আমরা। হ্যাঁ, এতগুলি তো ধরা যাচ্ছে না, খাওয়া যাচ্ছে না,
ধরেন আপনি ধরেন। এত খাবার ফ্রুটসও আনছে, মানে ফ্রুটস এর বাহার। ফ্রুটস আমার পছন্দ, সব রকমের দেশীয় খাবার।
এই নাও পুষণ নাও,
আর এই মিষ্টিটা এত মজা।
আর করা লাগবে না।
ভাইয়াকে তো গ্র্যান্ড welcome দিয়েছি, সেই জায়গাটা তো আমি টোটালি একদম ব্লক করিনি। আর এখানে আমার বোনকেও গাড়িতে এসে ফ্লাওয়ার দিয়ে তাকে welcome করেছে। তো সব মিলিয়েই এই যে সম্মানটা, এটা দেখে এত ভালো লাগছে, আর নিজের চোখে দেখতে পাচ্ছি বলে শান্তিও লাগছে। তারপর গরম গরম চা, সেটাও খুব মজা ছিল। চাটা আমরা খুব তৃপ্তি করে খেয়েছি। একটু পরেই আবার মরিচ চা নিয়ে এসেছে, যে মরিচ চাটা আমরা আমি খুব এক্সাইটেড ছিলাম খাওয়ার জন্য, তো সেটা এখন ট্রাই করব।
মরিচ চা, এই যে আমরা মরিচ চা খাচ্ছি।
আমি কিন্তু এই ফার্স্ট ট্রাই করছি মরিচ চা। আপনারা কে কে খেয়েছেন আমাকে অবশ্যই জানাবেন। আমি ট্রাই করতে যাচ্ছি, বলবো কেমন লাগছে।
ও আমরা পার্টি করছি, আমরা মরিচ চা পার্টি করছি, it's party time.
It's party time.
আল্লাহ, এত সুন্দর একটা এনভায়রনমেন্ট, আমরা মরিচ চা খাচ্ছি আমার লাইফে first time. This is salty, oh spicy, এটা স্পাইসি না, সল্টি এন্ড স্পাইসি।
লবণ চা, মশলা চা। তেঁতুলের চা খাইছো? আমরা ইয়েতে
ভাইয়া তো সেই থানায় গিয়েছে, সেখানে ভাইয়াকে গার্ড অফ অনার দেওয়া হচ্ছে। সব কিছুর মাঝে আমরা ভাবলাম এখানে এত সুন্দর একটা এরিয়া, একটু হেঁটে ঘুরে বেড়াই, সেটাই আমরা করছিলাম। আর ভাইয়ার এই যে এখন এসে গাড়িতেও ভাইয়া বসবে। ভাইয়ার আরও কয়েক জায়গায় অ্যাপয়েন্টমেন্ট আছে যেখানে আমরাও ভাইয়ার সাথে সাথে যাব। যেহেতু আমরা ফ্যামিলি, ফ্যামিলিও ইনভাইটেড ছিল, তো আমরা ভাইয়ের সাথে সাথে ভাইয়াকে ফলো করে সেই জায়গাগুলোতে যাব। তো এখানে ভাইয়া এখন গাড়িতে চেপে বসবে আর আমরা রওনা হয়ে যাবো আমাদের নেক্সট গন্তব্যে। এবার তো ভেবেছি এসে আমি কাশফুল দেখবো না, বাট রাস্তার ধারে এত সুন্দর কাশফুল ফুটেছিল, নেমে যাওয়ার উপায় নেই। কারণ সেদিনের পুরোটাই শিডিউল করা ছিল, কোথা থেকে কোথায় যাওয়া হবে, কী কী প্ল্যান, সব কিছু আগের থেকে প্ল্যান করেই রওনা হয়েছে। একদম টাইম টু টাইম ম্যানেজ করেই যেতে হবে। তো আমরা চলে এসেছি আরেকটা পুলিশ স্টেশনে, যেখানে ভাইয়াকে আবার এখানে গার্ড অফ অনার দেওয়া হবে। তো it was really nice to see. তারপর সেখান থেকে আমরা চলে এসেছি অফিসার্স মেসে। সেখানে আমরা দুপুরে কিছুক্ষণ রেস্ট করব। এখানে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে, সেগুলো আমরা খেয়ে দিয়ে তারপর আবার বিকেলের জন্য বের হব।
আমরা একটা খুব সুন্দর গেস্ট হাউসে আসছি, সেখান থেকে এখন লাঞ্চ খাবো। হেভি ট্রিট হচ্ছে আজকে আমাদের ভাইয়া আর উসিলাতে। তো লাঞ্চ খাবো, লাঞ্চ খাওয়ার পরে নেক্সট টার্গেট আমরা যাচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে সেখানে। See you, bye.
খাওয়া দাওয়া শেষ করে সেখানকার যে সুন্দর একটি জায়গা শুনেছি, শাওয়ানা ইকো রিসর্ট, এটা আওয়ামী লীগের আন্ডারে ছিল, আওয়ামী লীগের যে বেনজির তার আন্ডারে ছিল। তো উনি তো দুম ওঠাকে পালিয়েছেন, তো ওনার এখন সেই যে শাওয়ানা ইকো রিসর্ট সেটাই আমরা দর্শন করতে যাচ্ছি। তো এখানে আমরা সবাই একটা কার্টে করে ঘুরে ঘুরে বেড়াচ্ছি এবং পুরোটা ঘুরে ঘুরে দেখছি। It is really big, really really nice, but অত মেনটেন্যান্স এখন হচ্ছে না, যেহেতু সরকার বদল হয়েছে। এখন আস্তে আস্তে এগুলোকে আবার নতুন করে নতুনভাবে শুরু করা হবে। তো যেই যেভাবেই আছে, যে যেটাই আছে সেটাতেও ঘুরতে খারাপ লাগছিল না, দেখতে ভালোই লাগছিল। তো ভাইয়াকে অ্যাকচুয়ালি এগুলো পুরো ট্যুর করানোর উদ্দেশ্যে এখানে নিয়ে আসা, আর আমরা সাথে সাথে ফ্যামিলি মেম্বার হিসেবে এসেছি আর দেখছি ঘুরে ঘুরে। সুন্দর জায়গাটা আসলে। এখানে ডোমের মতো করে রুমগুলো সাজানো হয়েছে, তারপরে টেরেসের মতো করে রুমগুলো সাজানো হয়েছে। খুব সুন্দর করে আলাদা আলাদা এক একটা ফ্যামিলি রুম তৈরি করা হয়েছে, যেখানে ফ্যামিলি মেম্বাররা এসে আরাম করে খুব সুন্দর সময় কাটাতে পারবে তাদের হলিডে টাইমগুলো। আর ভাইয়ার অনারেই এখানে পুরো ট্যুরটা করাচ্ছে, সেই সুযোগে আমরাও দেখে নিচ্ছি। আর আসলেই সুন্দর, অনেক বিশাল বড় জায়গা নিয়ে করা, আমার হিসাবের বাইরে, বাট দেখে বোঝাই যাচ্ছে, আপনারা দেখে বুঝবেন বিশাল বড় এরিয়া। আর এখানে আমার অনলি পার্টনার আমার আরিয়াত্তা, আমার বোনের মেয়ে, তার সাথে আমার খুব সুন্দর সময় কাটছিল মাশাআল্লাহ। আর সেখানেও ওই এরিয়ার যে অন্যান্য অফিসাররা আছেন সবাই ভাইয়ার সাথে দেখা করার জন্য একদম চলে এসেছেন। ভাইয়ার সাথে সর্বক্ষণই ছিলেন, ভাইয়ার কি লাগবে না লাগবে আর বিভিন্ন জায়গা সম্পর্কে বিভিন্ন কথাবার্তা, ওদের তো অফিসিয়াল অনেক কথাবার্তা থাকে, ওগুলো তো আর আমি বুঝতে পারবো না, বাট দেখে বোঝা যাচ্ছিলো ভাইয়াকে কী পরিমাণ রেসপেক্ট দিয়ে কথা বলছিল। আর ভাইয়ার ওয়াইফ আমার বোন, মোস্ট ইম্পর্ট্যান্ট পার্সন এই গ্রুপের আজকের প্রোগ্রামের। ভাইয়াকে যতটা রেসপেক্ট দিচ্ছিল আমার বোনকেও কিন্তু সেম রেসপেক্ট দিয়েই তারা অনার করছিল, এবং it was lovely to see.
আর এখানে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরার অ্যাঙ্গেলের যে ভিডিওটা সেটাও পেয়ে আমরা ভিডিও করে নিলাম। আমাদের অনারই এই পুরো সেটটা আবার অন করেছে, আর আমি আমার ফোনটা এখানে সেট করে আমাদের ভিডিওর যেই মনোকামনা ছিল সেটাও পূরণ করে নিলাম। তো yeah, it was really really amazing time here in Gopalganj. সবাই নিশ্চয়ই নামটা শুনেছেন এবং জেনে থাকবেন, এবং সেখানে আমাদের সময়টা খুব ভালো কেটেছে ভাইয়ার সুবাদে।
সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো স্বাধীন দেশে স্বাধীনভাবে ঘুরছি, এই আনন্দটা আসলে বলে প্রকাশ করার মতো না। আমি অনেক দিন পরে আমার এই বাংলাদেশের ট্যুরের প্রথম দিকের এই ভিডিওটা শেয়ার করছি। এদিক দিয়ে তো আব্বারা বাসায়, সারাদিনের আব্বাদের সাথে কিন্তু কয়েক হাজারবার ভিডিও কল হয়ে গিয়েছে ভাইয়ার এই সব কিছু দেখানোর জন্য, কারণ আব্বু নিজেও খুব অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে এইসব দেখতে। ভাই আব্বুরও ভালো লাগে। তো এগুলো দেখিয়েছি আব্বুকে একটু পরপর কল করে। তো আমরা সকালে রওনা হয়েছি, সারাদিন থেকে রাতের ভিতরে আবার বাসায় গিয়ে পৌঁছাবো। আব্বু আম্মুর তো একদম তরসই ছিল না কখন আমরা গিয়ে বাসায় পৌঁছাবো। আর সেই রিসোর্টগুলোর ইনসাইডের যে ভিউ সেটা কিন্তু এতক্ষণ দেখালাম, ভিতরের ভিউটা আসলে অনেক নাইস। ভাইয়াকে আর বোনকে তো বলছিল, অফার করছিল থেকে যান স্যার, আপনারা এখানে দুদিনের জন্য এখানে ট্যুর থেকে যান, আমরা আপনাদের সব রকমের ব্যবস্থা করে দেবো থাকার জন্য। তো ওই দিন আসলে থাকার কোনো প্ল্যান প্ল্যান ছিল না বলেই চলে যাওয়া, হয়তো ভবিষ্যতে কখনো এসে থাকবে। সাবানা ইকো রিসোর্টে কিন্তু মৎস্য চাষ করার জন্য বিশাল বড় একটা প্ল্যান করা হয়েছে, সেটা এখনো শুরু হয়নি। আর চারিপাশে এটার মানে এই ইকো রিসোর্টের চারিপাশে কিন্তু ফলের গাছ লাগানো হয়েছে, সেগুলো ট্যুর করানোর সময় আমরা এখানে অরেঞ্জ গাছ থেকে একদম বেবি অরেঞ্জগুলো পেরে পেরে খাচ্ছিলাম। টক ছিল বাট খেতে ভালোই লাগছিল, অনেক সুন্দর স্মেল ছিল। বাট এগুলো সবই ভাইয়াকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছিল। এখানে অনেককেই দেখা যাচ্ছে যারা তাদের পরিবারের সদস্যদের নিয়ে ঘুরতে এসেছে, দেখতে ভালোই লাগছিল, তারাও এনজয় করছিল।
এখন আমরা চলে এসেছি ফুড এরিয়াতে। এটা হলো একটা ফুড কোর্টের মতো ফুড এরিয়া। তো সেখানে আমরা খুব মজার একটা কোকোনাট ড্রিঙ্কস খেয়েছি আর চিকেন ফ্রাই, আরও অনেক কিছু খাবার দেওয়ার চেষ্টা করছিল। আমরা একদম না করে বসেছিলাম বলেই এতটুকু, মানে ওরা একদম ওদেরও মাথা খারাপ হয়ে গেছে কীভাবে ভাইয়াকে, আমার বোনকে, আমাদেরকে আর কি আপ্যায়ন করতে পারে। তো যাই হোক, ওখানে একটা সুন্দর ব্যালকনি ছিল, সেখানে আমরা দাঁড়িয়ে কিছু ছবি তুলেছি। তো আশা করছি আপনাদের আমার এই ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আমার নেক্সট ব্লগে। Thank you so much. আসসালামু আলাইকুম।